হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking studio MayerAchol.
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শীতের পিঠার রেসিপি। আর এই পিঠাটির নাম হচ্ছে তিল নারিকেলের কাটা পিঠা। কোনো কোনো অঞ্চলে এই পিঠাটিকে শুকনো পুলি পিঠাও বলে থাকে। চলুন তাহলে দেখে নিই এই তিল নারিকেলের কাটা পিঠা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে।
তিল নারকেলের কাটা পিঠা তৈরি করতে আমাদের লাগবে চালের গুঁড়ি, নারকেল, কোরানো নারকেল, এখানে গুড় আছে খেজুরের গুড়, এখানে আমি তিল নিয়েছি সাদা তিল, আর লাগবে পানি। চলুন তাহলে দেখে নিই আমরা এই তিল নারিকেলের কাটা পিঠা তৈরি করব কিভাবে। প্রথমে আমরা একটি প্যান নিব, চুলার আঁচটা ধরিয়ে দিব, মিডিয়ামের থেকে একটু কম রাখবো। তারপর আমরা এখানে তিল নিয়েছি আধা কাপ তিল, সেটা হালকাভাবে আমরা একটু টেলে নিব, বেশিক্ষণ না, এই 4 থেকে 5 মিনিট আমরা লো আঁচে এটাকে টেলে নিব। তিলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। এখন আমি এই তিলগুলো বেলুন পিঁড়িতে দিয়ে একটু হালকাভাবে জাস্ট এভাবে করে একটু গুঁড়ো করে নিব, আধা আধা গুঁড়ো, সম্পূর্ণ গুঁড়ো হবে না, জাস্ট একটু একটু করে কয়েকটা ভাঙবে তিলগুলো। এভাবে তিলের ফ্লেভারটা যেন একটু বের হয় তেমন করে আমরা এটা আধা গুঁড়ো করে নিব। এখন আমি চালের গুঁড়িটা কাই করে নিব। একটি প্যানে চুলার আঁচটা ধরিয়ে মিডিয়ামে রাখবো, তারপর পানি দিয়ে দিব। এখানে আমি পানি নিয়েছি 2.5 কাপের মতো, মেজারমেন্ট কাপ দিয়ে 2.5 কাপ পানি। স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে নিব, দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল।
এখন পানির বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমি নিয়েছি 3 কাপ, মেজারমেন্ট কাপের 3 কাপ। এখন আমি চালের গুঁড়ি দিয়ে এভাবেই আমি ঢেকে দিব। এভাবেই ঢেকে আমি 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলব। আর আঁচ অবশ্যই আপনারা মিডিয়ামে রাখবেন। এখন আমি ঢাকনাটা খুলে দেখব, তারপর এগুলো নেড়ে দিব। এভাবে নেড়ে কাইটা করে নিব। কাই করা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কাইটা করা হয়ে গেছে, কোথাও কোনো জায়গায় লাগেনি। আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা, কারণ তেলটা এই কারণেই দিয়েছিলাম যেন কোথাও একটুখানি না লেগে থাকে এবং মথার সময়ও হাতে যেন না লাগে। এখন আমরা এটা একটু কিছুতে ঢেলে এটাকে মথে নিব। এখন নারিকেল আর তিলটা আমি গুড়ে পাক দিয়ে নিব। এর জন্য আমার লাগবে 1 কাপ গুড়। প্যানে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। দিয়ে দিব সামান্য একটু পানি। গুড়গুলো যেন একেবারে সব গলে যায়, যেন গুড়গুলো সব গলে গেছে, একটু আঠালো ভাব আসবে। কিছুক্ষণ আমি জাল দিব এভাবে। আঠালো ভাব চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ নারকেল।
আর দিয়ে দিব তিল। যে তিলটা আমি ভেঙেছিলাম, দেখেন আধা ভাঙা করেছিলাম, কেমন হয়েছে। সবগুলো ভাঙেনি, কয়েকটা ভেঙেছে, কয়েকটা আস্তই রয়েছে। ঠিক এমনটা করে ভেঙে আমি তিলগুলো এভাবে দিয়ে দিব। এখন আমি এটাকে সুন্দরভাবে পাক দিয়ে নিব। 4 থেকে 5 মিনিট আমি এটাকে ভেজে নিব এভাবে, যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। এভাবে করেই আমরা এটাকে ভেজে নিব। আঁচটা অবশ্যই মিডিয়ামেই রাখবেন। আমাদের নারিকেলের ভাজাটা হয়ে গেছে, তিল নারিকেলের ভাজা। এখন দেখুন, আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে দেখুন, একেবারে আঠালো ভাব চলে আসছে। এই অবস্থায় আপনারা মনে করবেন যখন ভাজবেন তখন হাতে নিয়ে একটু দেখবেন, যখন এরকম উপর একটু তেল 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 তেলা হয়ে যাবে, তারপর হাতে নিয়ে যখন এরকম হাতটা চিটচিটা হয়ে যাবে, তখন মনে করবেন আপনাদের তিল নারকেল ভাজাটা হয়ে গেছে।
আমি তিল আর নারিকেলের পাক দেওয়াটা আমি ঢেলে নিয়েছি। এখন এটা হাতের সাহায্যে আমরা হাতের মধ্যে নিয়ে লম্বা লম্বা করে বানিয়ে নিব। একটুখানি নিব, নেওয়ার পরে
হাতে হালকা একটু তেল মাখিয়ে নিব, তারপর হাতের মধ্যে দিয়ে এভাবে তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে এভাবে বানিয়ে নিব।
এমন করে সবগুলো বানিয়ে নেবেন।
এখন আমি যে কাইটা করে রেখেছিলাম, চালের গুঁড়ির যে কাইটা, সে কাইটা মথে আমি একটা পরিষ্কার সুতি ন্যাকড়া দিয়ে এভাবে ঢেকে রেখেছিলাম। এখন আমি এখান থেকে একটুখানি কাই নিব, কাইয়ের আটা নিব। এখন বেলুন পিঁড়িতে মোটা আকৃতির একটা রুটির মতো বানিয়ে নিব। একটু হালকা গুঁড়ি দিয়ে নিব, চালের গুঁড়ি। এরকম করে রুটি বানিয়ে নিব।
এরপর একটি তিল নারিকেলের যেই আমরা লম্বা লম্বা করে করে রেখেছিলাম সেটা একটা মাঝে দিয়ে এরকম করে ঢেকে দিব। সাইডটা হাত দিয়ে এভাবে চেপে চেপে দিব। তারপর এরকম একটি কাটারের সাহায্যে আমরা এরকম করে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে কেটে দিব। আপনাদের কাছে যদি এরকম কাটার না থাকে আপনারা চাকু দিয়ে বা চামচ দিয়েও কেটে নিতে পারবেন। এরকম করে বানিয়ে নিব। এরকম করে সবগুলো পিঠা এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিব।
এখন আমরা এই পিঠাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটি প্যান চুলাতে দিয়ে চুলার আঁচটা ধরিয়ে মিডিয়ামে রাখবো। প্যানের মধ্যে কিছুই দেওয়া যাবে না, না তেল না পানি, কিচ্ছু না। শুধু প্যানের মধ্যে আমরা প্যানটা যখন গরম হয়ে যাবে, প্যানটা অবশ্যই আপনাদের একেবারে সম্পূর্ণভাবে হিট হতে হবে। এখানে দিয়েই বুঝতে পারবেন যখন ধুমা উঠবে। ভালোভাবে যদি গরম না হয় প্যানটা তাহলে পিঠাগুলো দিলে লেগে যাবে। তাহলে প্যানটা যখন পুরো হিট হয়ে যাবে তারপর কয়েকটা পিঠা আমরা এখানে দিয়ে দিব। এখানে বেশি না, আমি 4টি পিঠা দিয়ে দিব। এভাবে দিয়ে মিডিয়ামে রাখবো আঁচটা, রেখে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিট অন্তর অন্তর আমরা এটা খুলে দেখব আর উল্টিয়ে পাল্টিয়ে দিব পিঠাগুলো। ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে দিব।
আবার ঢেকে দিব। আবার ঢাকনাটা খুলে দেখব। পিঠাগুলো উল্টিয়ে দিব। এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো সব আমরা ভেজে নিব। হালকা হালকা এরকম ব্রাউন হবে আর উপরেরটা একটু শক্ত শক্ত হয়ে আসবে, তখনই আমাদের বুঝতে হবে পিঠাগুলো হয়ে গেছে। আমার পিঠাগুলো প্রায় হয়ে গেছে। আর একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। এখন আমার পিঠাগুলো প্রায় হয়ে গেছে মনে হয়। আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি এমন করেই সব কয়টা পিঠা এই 4-5টা দিয়ে দিয়ে ভেজে ফেলবো। ভিউয়ার্স, পিঠাগুলো আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন, একটি ভেঙে দেখাচ্ছি আমি। আমার রেসিপিটা ফলো করে যদি এই পিঠাটা বানান আপনারা, অবশ্যই খেলে মনোমুগ্ধকর টেস্ট পাবেন। পিঠা হলো আমাদের বাঙালির ঐতিহ্য, আর এই বাঙালির ঐতিহ্য ধরে রাখতে অবশ্যই আমার এই রেসিপিটা আপনাদের একটু হলেও সাহায্য করবে। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।